আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম অডিটোরিয়াম কেআইবি অডিটোরিয়াম, কৃষিবিদ ইনস্টিটিউট অডিটোরিয়াম, ফার্মগেট, ঢাকায় আমাদের বিপ্লবী জনতার নতুন বাংলাদেশের ছত্রিশ জুলাই দু উপলক্ষে কেরিয়ার বিষয়ক সেমিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য আমাদের এই কেআইবি অডিটোরিয়ামটা নির্ধারণ করা হয়েছে এবং এই কেআইবি অডিটোরিয়ামে আমাদের এই প্রোগ্রামটি হবে। প্রোগ্রামের মূল প্রতিপাদ্য বিষয় সেটা হলো কেরিয়ার বিষয়ক আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। কেরিয়ার বিষয়ক আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আয়োজক হচ্ছেন বিপ্লবী জনতার নতুন বাংলাদেশের সম্মানিত সভাপতি জনাব দিদারুল ইসলাম। এই অনুষ্ঠানের আয়োজক বিপ্লবী জনতার নতুন বাংলাদেশের সম্মানিত সভাপতি, ব্যবসায়ী, শিক্ষানুরাগী জনাব দিদারুল ইসলাম। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আলহাজ প্রফেসর মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ, বিশিষ্ট শিল্পপতি। এই অনুষ্ঠানের সভাপতিত্ব যিনি করবেন তিনি হচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা এবং বিশিষ্ট শিল্পপতি আলহাজ প্রফেসর মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকা মহানগরী দক্ষিণ সেক্রেটারি, বাংলাদেশ জামায়াত ইসলাম। এই অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন জনাব নুরুল হক নূর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি। এই অনুষ্ঠানের প্রধান আলোচক থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর। এই অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করবেন আন্তর্জাতিক কারি আন্তর্জাতিক কারি শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি। আরো উপস্থিত থাকবেন এদেশের জাগ্রত কবি কবি মুহিব খান, এদেশের জাগ্রত কবি কবি মুহিব খান। আরো উপস্থিত থাকবেন সুর সম্রাট শিল্পী মশিউর রহমান, সুর সম্রাট শিল্পী মশিউর রহমান, তিনিও আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন। এবং এই প্রোগ্রামের জন্য আরেকজন প্রখ্যাত নাশিদ শিল্পী উপস্থিত থাকবেন, তিনি হলেন হ্যাভেন টিউনের স্বত্বাধিকারী গাজী আনাস। হ্যাভেন টিউনের স্বত্বাধিকারী গাজী আনাস রওশন, তিনি এই প্রোগ্রামের জন্য নাশিদ শিল্পী হিসেবে উপস্থিত থাকবেন। এই প্রোগ্রামটি হবে আগামী নভেম্বর নয় তারিখ রোজ শনিবার দুপুর আড়াইটায়। আমি টাইমটা আবার বলছি, এই প্রোগ্রামটা হবে আগামী আগামী নয় নভেম্বর রোজ শনিবার, নয় নভেম্বর রোজ শনিবার দুপুর আড়াইটায় প্রোগ্রামটা শুরু হবে। জীবনে কিভাবে উন্নতি করা যায়, জীবনে কিভাবে সফল হওয়া যায়, আলোচকরা অতিথিরা এই বিষয়েই কথা বলবেন। পাশাপাশি আমাদের জন্য থাকছে ইসলামী বিনোদন, সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা সবাই এই অনুষ্ঠানে আমন্ত্রিত। এই অনুষ্ঠানের জন্য টিকিট সবার জন্য ফ্রি করে দেওয়া হয়েছে, অর্থাৎ অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত। আপনারা সবাই সদল বলে এই অনুষ্ঠানে আসতে পারেন এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।